বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আজকে ইফতারের স্পেশাল চানা চাট। এই চানা চাটটা ইফতারের টেবিলে রাখলে ফ্যাট শরীর খুবই ভালো রাখে, কারণ এখানে কোনো বাড়তি তেল মশলা কিছুই নেই। তো চলুন দেখে নিই চানা চাট বানানোর জন্য প্রথমে আমি কি কি উপকরণ নিয়ে নিচ্ছি। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম কাবলি বুট দিয়ে দিলাম বাটিতে। এই যে কাবলি বুট, এগুলো সাদা কাবলি বুট। এটা রোজাতে আমরা যে বুট দিয়ে ইফতার করি ওইটা দিয়েও বানানো যায় চানা চাটটা। এবার আমি পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো এইভাবে সারা রাত্রের জন্য আমি ভিজিয়ে রাখবো। তো সারা রাত ভিজানোর পরে এই যে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিব। তো এই যে লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার আমি একে একে সব উপকরণ মিশাবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি আলু কিউব করে কেটে আমি সিদ্ধ করে রেখেছিলাম, তাও লবণ দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। দিয়ে দিচ্ছি টমেটো কিউব করে কেটে ওয়ান থার্ড কাপ। দিয়ে দিচ্ছি শসা কিউব করে কেটে ওয়ান থার্ড কাপ। দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ধনিয়া পাতাও ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লেবুর রস, এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চাট মশলা এক টেবিল চামচ। এই চাট মশলার জন্য এই চানা চাটটা খেতে খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস তিন টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি দুইটা। বাস, এবার চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা খুব ভালো করে মেশাতে হবে সবগুলো উপকরণ। তো এদিকে আমি তেঁতুলের মাড় নিয়েছি আধা কাপ। আমি আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, মাড় করে নিয়েছি। মাড়টা একটু ঘন হতে হবে। এই যে এবার এখানে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি দিয়ে আমি ভালো করে তেঁতুল মাড়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ টক দই। আধা কাপ টক দই নিয়ে নিলাম বাটিতে। এবার একটা হুইপস দিয়ে ভালো করে টক দইগুলা ফেটিয়ে একদম মিহি করে নিব। তো এই যে ফেটানো হয়ে গিয়েছে, একদম মিহি করে নিতে হবে। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি। এবার সার্ভিং প্লেটে সবগুলা মশলা মিশানো। এবার সার্ভিং প্লেটে সবগুলা চানা চাট নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে করার তেঁতুলের মাড়। চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে।
বাস তেঁতুলের মাঠ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দই। ঠিক আগের মতো টক দই আমি চামচ দিয়ে উপরে দিয়ে দিলাম। এই চানা চাটটা খেতে অসাধারণ লাগে, কারণ এটা টক মিষ্টি ঝাল, সেজন্য খুবই আমার কাছে ভালো লাগে খেতে। তো টক দই দেওয়া হয়ে গিয়েছে। এবার চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ। চাইলে এখানে মরিচের। এবার দিয়ে দিচ্ছি পটেটো চিপস, এক মুঠো পটেটো চিপস এভাবে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। পটেটো চিপস দেওয়ার কারণে খুবই ভালো লাগবে। এখানে বিট লবণ আছে, চাইলে এখানে চিকন চানাচুরটাও দেওয়া যায়। এবার দিয়ে দিচ্ছি উপরে একটু ডেকোরেশন করে টমেটো সস। বাস, হয়ে গিয়েছে আমার চানা চাট। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে ফেলুন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।